চলো চলো সখী গো, ও সখী বাগানেতে যাই, ও সখী বাগানেতে যাই। কত রঙের ফুল ফুটাছে গো ও সখী আমাদের বাগানে, সখী আমাদের বাগানে। তুলবো ফুল গাঁথবো মালা গো, ও সখী পরাবো কার গলে, সখী পরাবো কার গলে। তুলবো ফুল গাঁথবো মালা গো, ও সখী পরাবো কার গলে, সখী পরাবো কার গলে। বিনি সুতার মালা খানি গো, ও সখী দেব কাহার গলে, সখী দেব কাহার গলে। চলো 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 সখী গো, ও সখী ফুলের বাগানে, সখী ফুলের বাগান। বাহ, কি সুন্দর ফুলের বাগান, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। যাই যাই এখান থেকে ফুল তুলে মালা গাঁথবো। যাক বাবা, এই আবার কার অনুমতিতে সে বাগানে প্রবেশ করেছে? সে কি জানে আমার বাগানে প্রবেশ করা নিষেধ? যাই তো যাই তো যাই তো যাই তো, এক্ষুনি আমার পিতার কাছে গিয়ে নালিশ। ওহো, না না না, দেখতে তো খুব ভালোই লাগছে, মনে হচ্ছে আসমানের চাঁদ যেমন মাটিতে নেমেছে। তো দেখি কি করা যায়, তাকে জাগানোর চেষ্টা করি।
এই যে শুনছেন, আপনাকে ডাকছি। আমার পিতার দেওয়া একটি লোহার সিন্দুক আছে।
লোহা সিন্ধু? ওরে বাবা, এটা আমার পক্ষে সম্ভব না।
আরে বাবা শোনো।
লোহা সিন্ধু কি কখনো মানুষ বাস করতে পারে? তুমি কি চাচ্ছ আমাকে মেরে ফেলতে?
আরে বাবা না, ওই লোহার সিন্ধুকে দরজা, জানালা, বাথরুম সব কিছুই আছে।
তাহলে বলো কি সত্যি?
হ্যাঁ, সব কিছুই আছে।
যদি সব কিছু থাকে তাহলে আমি এখানেই থাকবো, তোমাকে ছেড়ে কখনো কোথাও যাব না।
ঠিক আছে, আমিও তোমাকে কখনো কোথাও ছেড়ে যাব না।
তাহলে চলো চলো চলো।
যেও না, যেও না, যেও না রে বন্ধুয়া, যেও না, যেও না, যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই, যেও না, যেও না, যেও না রে বন্ধুয়া, যেও না, যেও না, যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই।
আজ কতদিন হয়ে গিয়েছে তুমি চলে গিয়েছ পরপারে, আমাকে রেখে গিয়েছ তুমি এই বিশ্বভুবনের মাঝে। আমি যেন শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে আমি তোমাকে ভুলতে পারছি না। তোমার প্রতি মুহূর্তে তোমার মুখখানা যেন কেন আমার চোখের সম্মুখে বেশি উঠে। আমি না পারছি তোমার স্মৃতিকে ভুলে থাকতে, না পারছি আমি আমার রাজ্য পরিচালনা করতে।
মহারাজের জয় হোক।
মন্ত্রী মশাই, আপনি হঠাৎ করে আবার এখানে কেন?
মহারাজ, মহারাজ, আমি বলেছিলাম মহারাজ, আপনি যদি দ্বিতীয় দ্বার গ্রাহ করেন তাহলে প্রজারা অনেক অসন্তুষ্টিতে থাকবে।
প্রজারা বিদ্রোহ ঘোষণা করবে, বিদ্রোহ বিদ্রোহ বিদ্রোহ। শোনার মন্ত্রী মশাই, আমার দ্বিতীয় দ্বার করার জন্য যদি আমার রাজ্যের প্রজারা বিদ্রোহ ঘোষণা করে, তাহলে সেনাপতি মীর কাসেমকে আদেশ দেব শত শত সৈন্য দিয়ে প্রজাদের বিদ্রোহ দমন করার জন্য।
মহারাজ, মনে আছে মহারাজ, একদিন এই দরবারে দাঁড়িয়ে আপনি ধর্ম অধর্মের বিচার করেছিলেন।
হ্যাঁ, আমি এই দরবারে একদিন ধর্ম ধর্মের বিচার করেছিলাম, তাতে কি হয়েছে?
মহারাজ, মহারাজ, আজ যদি আপনি দ্বিতীয় দ্বার গ্রহণ না করুন তাহলে আপনার ধর্ম কর্ম কিছুই রক্ষা হবে না।
ধর্ম। মন্ত্রী মশাই, আমি যদি দ্বিতীয় দ্বার গ্রহণ না করি তাহলে কি আমার ধর্ম রক্ষা হবে না?
মহারাজ। না মহারাজ।
মন্ত্রী মশাই।
হ্যাঁ মহারাজ, আপনি যদি দ্বিতীয় দ্বার গ্রহণ না করুন তাহলে আপনার ধর্ম রক্ষা হবে না মহারাজ।
মন্ত্রী মশাই, এটাই কি আমাদের সনাতন ধর্মের বিধান?
হ্যাঁ মহারাজ, এই সনাতন ধর্মের বিধানে আপনি যদি দ্বিতীয় দ্বার গ্রহণ না করুন তাহলে আপনার ধর্ম রক্ষা হবে না।
ধর্ম ধর্ম ধর্ম। মন্ত্রী মশাই, এটাই যদি আমাদের সনাতন ধর্মের বিধান হয়ে থাকে, আর আমি যদি দ্বিতীয় না গ্রহণ না করি, আর আমার ধর্ম এই যদি রক্ষা না হয়, কি হবে আমার এই পৃথিবীতে বেঁচে থাকতে? আমি আমার ধর্ম রক্ষা করার জন্য আমি আবার, আমি আবার, আমি আবার, মন্ত্রী মশাই, আমি আবার দ্বিতীয় দ্বার গ্রহণ করব।
মহারাজ, মহারাজ,
তবে ভাবছি,
কি ভাবছেন মহারাজ?
মন্ত্রী মশাই, এই বৃদ্ধ বয়সে কে দিবে আমার গলায় বরমাল্য? যে বরমাল্য পরিধান করে দ্বিতীয় দ্বার গ্রহণ করে আমি আমার ধর্মটাকে ধরে রাখবো।
মহারাজ, সেই ব্যবস্থা আমি করে এসেছি।
করিয়ে এসেছেন?
হ্যাঁ মহারাজ।
তাহলে বলুন।
তাহলে মহারাজ আর দেরি নয়, চলুন আগামী করলো চলে যাব এই চন্দ্রা দেবীর স্বয়ংবর সভা। সেই স্বয়ংবর সভায় আমরা উপস্থিত হলে দেখবেন আপনার গলায় বর মাল্য দেবে। হ্যাঁ মহারাজ।
মন্ত্রী মশাই, আমি যদি আপনাকে নিয়ে অজয় রাজকন্যার স্বয়ংবর সভায় চলে যাই, তাহলে সেনানায়ক মীর কাসেম করবে কি জানেন?
মহারাজ, কি করবে মহারাজ?
শতাধিক সৈন্য সহকারে আমার সেই ধর্মপুর রাজপ্রাসাদটার মধ্যে বিভীষিকার আগুন ধরিয়ে দেবে।
না মহারাজ, পারবে না মহারাজ। আপনি বলবেন সেনাপতি মীর কাসেমকে ডেকে, সেনাপতি মীর কাসেম, অনেকদিন হয় রানী রাজলক্ষ্মী পৃথিবী হতে চলে গেছে, তাই আমি কিছুদিনের জন্য হরিণ শিকারে যাব। শিকার থেকে ফিরে আসার আগ পর্যন্ত তুমি এই ধর্মপুর রাজ্যটা পরিচালনা করবে।
ঠিক ঠিকই বলেছেন মন্ত্রী মহাশয়, এটাই হচ্ছে উত্তম যুক্তি। আমি আমার ধর্ম রক্ষার জন্য দ্বিতীয় ধার গ্রহণ করব, আর আপনি যে ছলনা দিয়েছেন এই ছলনা অনুযায়ী আমি আমার কাজ করে যাব। এক আছে শিবসালামের কাছে।
মহারাজের জয় হোক। মহারাজ আমাকে ডেকে পাঠিয়েছেন,
হ্যাঁ শিবসালামের কাছে,
বলুন মহারাজ।
আমি মনস্থ করেছি এই মুহূর্তে আমি শিকার এই যাত্রা করব।
শিকারে যাবেন সে তো ভালো কথা মহারাজ। বলুন, আপনি কি অশ্বারোহণে যাবেন না বজ্রাযুগে যাবেন?
অশ্বারোহণে আমি শিকার করব।
আপনি অশ্বারোহণে যখন যাবেন, বেশ, এই মুহূর্তে 500 সুশিক্ষিত সৈনিক নিয়ে আমি আপনার শিকার যাত্রার আয়োজন করি।
দাঁড়ান, শিকারে আমি যাব ঠিকই, তবে আমার সঙ্গে যাবে কে জানেন?
কে
আমার সঙ্গে যাবে মন্ত্রী জং বাহাদুর।
মহারাজ? এ আপনি কি বলছেন? আপনি শিকারে যাবেন, রাজ্য অরক্ষিত, মন্ত্রী জং বাহাদুর যদি চলে যায়, এই বিশাল রাজ্য কে পরিচালনা করবে মহারাজ?
আমি জানি এই কথাটা আপনি আমাকে বলবেন, তার সিদ্ধান্ত আমি পূর্বেই নিয়েছি। আমি যখন চলে যাব মন্ত্রী মহাশয়কে সঙ্গে করে শিকার করতে, আমার সিংহাসন থাকবে অরক্ষিত। সেই সিংহাসনের দায় দায়িত্ব আমি চাই আপনার হাতে অর্পণ করতে।
মহারাজ, এ আপনি কি বলছেন মহারাজ? এত বড় সাম্রাজ্যকে আমি পরিচালনা করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ মীর কাসেম, আমি জানি সেই দক্ষতা আপনার আছে। তাছাড়া এই ধর্মপুর রাজ্যের মধ্যে একমাত্র বিশ্বস্ত ব্যক্তি হচ্ছেন আপনি। তাই তো আমি চাই আমার সিংহাসনের দায়ী দায়িত্ব আমি আপনার হাতে অর্পণ করে দিই।
মহারাজ,
দুদিনের জন্য চলে যাব আমি হরিণী শিকার করতে। যতদিন পর্যন্ত আমি হরিণী শিকার থেকে প্রাসাদে ফিরে না আসব, ততক্ষণ পর্যন্ত আপনি আমার সিংহাসনের দায় দায়িত্ব পালন করবেন।
বেশ, আপনার যখন বিশ্বাস এই রাজ্য আমি পরিচালনা করতে পারবো, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন আমি যেন আপনার বিশ্বাসের মর্যাদা রক্ষা করতে পারি মহারাজ। তবে যাবার সময় আপনাকে ছোট্ট একটি অনুরোধ করে যাই মহারাজ।
বলুন, বলুন, কি বলবেন?
শিকারে যাবেন ভালো কথা, শিকার থেকে সুস্থ শরীরে আপনি মহলে ফিরে আসুন, এতে আমি কায়মনোবাক্যে প্রার্থনা করি। কিন্তু শিকারে গিয়ে এমন কোন শিকার আপনি করবেন না মহারাজ, যাতে আপন দুলালের চোখে পানি নেমে আসবে। মহারাজ, পৃথিবীর সব কিছু সহ্য করার ক্ষমতা আমার আছে, কিন্তু আপন দুলালের দুপুটা চোখের পানি সহ্য করার ক্ষমতা ওই বিধাতা আমাকে দেননি মহারাজ, ওই বিধাতা আমাকে দেননি।
মন্ত্রী মহাশয়, মন্ত্রী মহাশয়,
মহারাজ, আর বিলম্ব নয় মহারাজ।
আর বিলম্ব নয়, শুভ কাজে বিলম্ব করতে নেই। এই মুহূর্তে আমরা চলে যাব সেই অজয় রাজকন্যার স্বয়ংবর সভায়। আমি বরমাল্য পরিয়ে দ্বিতীয় দ্বার গ্রহণ করে আমি আমার ধর্ম রক্ষা করব, আমি আমার ধর্ম রক্ষা করব।
রাজা ধনপতি পেরেছ পারণে পারণে, কেননা মন্ত্রী জং বাহাদুরের মাথার মধ্যে দিয়ে তোমাকে দ্বিতীয় দ্বার গ্রহণ করাতে রাজি করেছে। এখন সেই ছোট রানীকে দিয়ে ধর্মপুর রাজ্যটাকে ধীরে ধীরে আমি বিভীষিকার আগুন তৈরি করে দেব।